আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে ছবিতে থাকা এই ব্যক্তিকে নৃশংসভাবে খুন করা হয়েছে, এই ব্যক্তির নাম উসমান শিকদার। তিনি খুন হয়েছেন চট্টগ্রাম নগরীর পতেঙ্গা এলাকায়। চট্টগ্রাম বিমানবন্দরে তিনি অফিস সহকারী হিসাবে কর্মরত ছিলেন। আর ইতোমধ্যে দেখতে পাচ্ছেন তার লাশ খাটিয়াতে করে নিয়ে যাওয়া হচ্ছে জানাজার জন্য। উসমান শিকদার, তার বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের রুহুল্লাহ শিকদার বাড়ি। তিনি হেফাজত ইসলাম বাংলাদেশের হাটহাজারী পৌরসভার সাধারণ সম্পাদক মাওলানা এমরা শিকদারের ভাই। এই যে দেখতে পাচ্ছেন উসমান শিকদার, এই উসমান শিকদারের রয়েছে তিনটা সন্তান। এই তিন সন্তান এবং তিন সন্তান যেমনটা এতিম হয়ে গেছে এবং তার স্ত্রীও বিধবা হয়ে গেছে। তিন সন্তানের মধ্যে সুমাইয়া নামক 10 বছরের একটি মেয়ে, সামিয়া নামক 7 বছরের একটি মেয়ে, সর্বশেষ আলামিন নামক 2 বছরের একটা ছেলে রয়েছে। এখানে এলাকার মানুষ, আত্মীয় স্বজন সবাই নামাজে জানাজা অংশগ্রহণের জন্য যাচ্ছে। এখন প্রশ্ন হতে পারে, কেন বা কারা এই উসমান শিকদারকে খুন করেছে নৃশংসভাবে? উসমান শিকদার চট্টগ্রাম নগরীর চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরের অফিস সহকারী ছিলেন। সেই উসমান শিকদারের সাথে কিছু ব্যক্তির আর্থিক কিছু সমস্যা ছিল। গত 22-23 দিন পূর্বে সে আর্থিক ঘটনায় তাদের মধ্যে বাকবিতণ্ডা বা বিভিন্ন ধরনের দফায় দফায় বৈঠক হয়। তবে যতটুকু আমরা জানতে পেরেছি, দুদিন আগে সেটা সমঝোতা বৈঠকের মাধ্যমে সে আর্থিক বিষয়টা কিন্তু সমাধান হয়ে গেছে। সেটা সমাধান হয়ে যাওয়ার পরেও কে বা কারা চট্টগ্রাম বিমানবন্দরের স্টাফ কোয়ার্টার থেকে, এত সুরক্ষিত একটি স্থান থেকে সেই উসমান শিকদারকে নিয়ে তাকে নৃশংসভাবে খুন করেছে বা তার লাশ সে লিংক রোডে ফেলে দিয়েছে। এই ঘটনায় এলাকাবাসী ক্ষুব্ধ হয়েছে। নিহতের পরিবারের যারা সদস্যরা আছেন, তারা এই ঘটনায় দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দাবি করেছে। রুহুল্লাহ শিকদার বাড়ির এখানে একটি কেন্দ্রীয় একটি জামে মসজিদ আছে, এখানে ঈদগাহ আছে, সেখানে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে নামাজে জানাজার জন্য আপনারা দেখতে পাচ্ছেন, সে নামাজে জানাজায় অংশগ্রহণের জন্য মানুষজন এসেছে, লাশও খাটিয়াতে এসে গেছে। আমরা তাদের কোনো কিছু বলার থাকলে পরিবারের পক্ষ থেকে জানবো। তবে পরিবারের দাবি হচ্ছে, নিহত ব্যক্তির পরিবারের দাবি, যারা নৃশংসভাবে সেই উসমান শিকদারকে খুন করেছে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি।
মর্মান্তিক এক মৃত্যুর পরে আঁরা জানাজার মধ্যে উপস্থিত অই। তাই আঁরার মৌলানা এমরান শিকদার সাহেবর ছোট ভাই মৌলানা এমদাদ শিকদার সাহেব আঁরার ইসাপুর ফয়জিয়া তজবিদুল কোরআন মাদ্রাসার, ইসাপুর ফয়জিয়া তজবিদুল কোরআন মাদ্রাসার সাবেক সিনিয়র শিক্ষক, বর্তমান তাঁই হাটহাজারী এক্কান বড় হেফজখানা এবং মাদ্রাসা উনি ভিত্তি স্থাপন গইজ্জে। আজ সকালে আঁরা বেগ্গুন অবগত আছি যে মর্মান্তিক আঁরা খবর, ওই উনার মৃত্যুর খবর উন্নি। তা আলহামদুলিল্লাহ, আঁরার হাছে জানাজার মধ্যে হাজির অই, উপস্থিত অই হাটহাজারী মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মাওলানা শাহ আহমদ দিদার সাহেব কাসেমি বারাকাল্লাহু ফি হায়াতি, আরো উপস্থিত অই আঁরার হাটহাজারী দারুল উলুম ইসলাম মাদ্রাসার শিক্ষা সচিব প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি কেফায়েতুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। মুআজ্জাজ হাজিরিন, মৃত্যু অবধারিত, নির্ধারিত। আমরা মনে করি যে মৃত্যুর পরে আমাদের সাথে রুহের সাথে কোনো সম্পর্ক নাই। আসলে মৃত্যুর পরে আমাদের সাথে রুহের সাথে সম্পর্ক থাকে। আমরা প্রত্যেকজনে যেন নিজের আমাল সম্পর্কে, বিশেষ করে আরেকজনকে কষ্ট দেওয়া, হকের সম্পর্কে আমরা সচেতন হই। হাদিস শরীফের মধ্যে আছে যে এক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন ঈমান এনেছি, আমি যদি ইসলামের জন্য শহীদ হই, তাহলে আমার প্রতিদান কি হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন যে, তোমার প্রতিদান হবে যে তুমি জান্নাতি, তুমি জান্নাতে যাবে। কিছুক্ষণ পরেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন যে, ওই ব্যক্তিকে এদিকে তোমরা তালাশ করে দেখো, আমার সামনে আনো। সাহাবায়ে কেরামরা ওনাকে তালাশ করে আনলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, তুমি জান্নাতে যাবে দে শহীদ হয়ে ওই শর্তে, যদি তোমার সাথে কারোর সাথে হকের লেনদেন না থাকে। তো সুতরাং আরেকজনের হক এমন একটা জিনিস যে শাহাদতের মর্তবা হাসিল করার পরেও জান্নাতে যাওয়ার জন্য প্রতিবন্ধকতা হয়ে যাবে। সুতরাং মানুষ যখন আমরা সচেতন হই, মৃত্যুর পরে যখন ওকে, হাদিসের মধ্যে এসেছে, যখন ওনাকে কবরে নেওয়া হয়, যদি উনি নেককার হয়, তখন কবরে যাওয়ার জন্য আকাঙ্ক্ষা করে, আরজু করে। আবার যদি আল্লাহ না করুক, যদি উনি গুনাহগার হয়, তাহলে উনি আর্তনাদ করে, চিল্লায়, এবং ওই ওনার এই আওয়াজ মানুষ ছাড়া, মানুষ এবং জিন ছাড়া সবাই শুনে। মানুষ এই জন্য শুনে না, মানুষ যদি শুনতো তাহলে মানুষের জান বাইর হয়ে যেত। তো সুতরাং আমরা যেন আমাদের আমালের ব্যাপারে আমরা সতর্ক হই। আমরা ওনার মরহুমের জন্য মাগফিরাতের দোয়া করব, ওনার পরিবারের জন্য, ওনার ছেলেদের জন্য, ওরা যেন, আল্লাহ যেন সবরে জামিল আতা করে, ওনারা যেন এই শোক সইতে পারে, আমরা এই দোয়া করব। এলাকাবাসীর এখনো কর্তব্য যে ওদেরকে দেখা, সহযোগিতা করা, সুপরামর্শ দেওয়া। আমি এইটা বলে শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জি। আচ্ছা, আমার এখানে কিছু এখন সংক্ষিপ্ত কথা বলবে আমাদের মৌলানা সোহাইব সাহেব, জনাব সোহাইব সাহেব। এরপরে আমাদের মৌলানা নাসিরুদ্দিন মনির সাহেব কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জানাজার মধ্যে উপস্থিত বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন এবং আমাদের এলাকার মুরব্বীগণ, আমার ভাইগণ, দূর দূরান্ত থেকে আগত আমাদের আত্মীয় স্বজন, সকলকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আজকের যার জানাজা পড়তে এসেছি, সে আমার ভাইফু, আমার ফুফাতো ভাইয়ের ছেলে। আমরা সাধারণত যে সমস্ত মৃত্যু দেখে থাকি, আজকের মৃত্যুটা সেরকম স্বাভাবিক কোনো মৃত্যু নয়। দুর্ঘটনাজনিত কারণেও কোনো মৃত্যু হয়েছে বলে আমি বলতে পারবো না। আমাদের দেশের অভ্যন্তরে বিগত বেশ কিছু সময়কাল ধরে চলমান বিভিন্নভাবে সরকারি বেসরকারি পর্যায়ে যে হত্যা সংঘটিত হতো, আমি আজকে এই কথা বলছি এই কারণে, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকলে অথবা আইনের প্রয়োগ যদি সঠিকভাবে প্রয়োগ হতো, তাহলে হয়তো একজনের বাসায় গিয়ে পরিকল্পিতভাবে তার ঘর থেকে টেনে এনে বাংলাদেশের সিভিল এভিয়েশন অথরিটি, যে অথরিটি বিমানবন্দরগুলি কন্ট্রোল করেন, সেই সিভিল এভিয়েশন অথরিটির স্টাফদের যে বাসস্থান, তাদের অফিসারদের যে বাসস্থান, টোটাল অথরিটি কন্ট্রোল করেন একজন এয়ার কমোডর, বিমান বাহিনীর একজন বহু ঊর্ধ্বতন কর্মকর্তা। বাংলাদেশের অন্যান্য জায়গায় নরমালি দুই তিনটা এজেন্সি কাজ করে, Special Branch, Detective Branch, DGFI, NSI। এর বাইরে আরো প্রায় 15টা এজেন্সি কাজ করে এয়ারপোর্টে, only to protect the security of the airport as well as the যারা মেম্বার আছে এখানে, অথরিটি যারা আছে তাদের সিকিউরিটি প্রোটেকশনের জন্য। বিকজ বিমানের অভ্যন্তরে কোনো প্যাসেঞ্জার যাতায়াতের সময় এই কারণে তার কমপ্লিট কাপড় খুলতে হয়, বডি চেক করতে হয়। এমন সিকিউরিটি থাকা অবস্থায় এরকম সিকিউর এলাকার মধ্যে বাইরের কেউ ঢুকে রাতের বেলা তার ঘর থেকে এনে হত্যা করা অস্বাভাবিক এক অবস্থা।
আমরা সবাই জানি, আমরা একটা কঠিন সময় পার হয়ে আসছি। খুব এর মধ্যে গত জুলাই বিপ্লবের পরবর্তী যে সরকার সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা আশা করতেছি আমাদের একটা সুন্দর সময় আসবে। এগুলি এই কারণেই বলা, আমার ভাতিজার মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা ইন্টেনশনাল ডেথ, হত্যা। হত্যা মেনে নেওয়া is very difficult. অসুখ বিসুখ হয়ে যদি কেউ মারা যায়, অ্যাক্সিডেন্ট হলেও মারা গেলে মা বাবা সেটা মনে মানার, সহ্য করার একটা ক্ষমতা আছে থাকে। তার ছোট ছোট বাচ্চা, সে যদি কোনো অপরাধীও হয়ে থাকে, অপরাধীর বিচার করার জন্য আইন আদালত আছে। কেউ যদি বিক্ষুব্ধ হন, সংক্ষুব্ধ হয়, তার কোনো কারণে যদি অন্য কেউ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তার কাছেও আইনের দ্বারস্থ হওয়ার সুযোগ আছে। এক্ষেত্রে সেটাও তারা করেনি। তো যাই হোক, আল্লাহর কাছে আমরা, আপনাদের সবার কাছে তার আত্মার মাগফিরাত, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করে। তার ছোট ছোট বাচ্চারা আছে, তাদের জন্য একটু দোয়া করবেন। তার স্ত্রীও তো বিধবা হয়ে গেছে, তার মাও কান্নাকাটি করতেছে। আমরা যারা আছি আত্মীয় স্বজন, আমরা খুব আঘাতপ্রাপ্ত। সবার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে আপনারা সবাই একটু তার, বিশেষত তার জান্নাত। এখানে আমাদের বিশিষ্ট ওলামায়ে দ্বীন আছেন কেফায়েতুল্লাহ সাহেব, উনি আমাদের বাংলাদেশের একটা গৌরব। আমার ভাই নাসির আছেন, তিনি একজন সিনিয়র ইসলামী লিডার। তো আমি সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ ইমরান শিকদার, আমি ওসমানের বড় ভাই। আমি হেফাজত ইসলাম হাটহাজারী উপজেলার সেক্রেটারি হিসেবে আছি। আমি সর্বপ্রথম আজকের এই জানাজায় যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, বিশেষ করে আমার দুই তিনজন মুরব্বী উস্তাদ, প্রাণপ্রিয় উস্তাদ, হাটহাজারী মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস আল্লামা হাফেজ আহমদ দিদার কাসেমী, হাটহাজারী মাদ্রাসার প্রধান মুফতি ও শিক্ষা সচিব মাওলানা মুফতি কিফায়েতুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা নাসির উদ্দিন মুনির, হাটহাজারী উলামা পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা জাফর আহমদ, হেফাজত ইসলামের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক মাওলানা জাকারিয়া নোমান ফৈজি, ইসাপুর মাদ্রাসার প্রধান পরিচালক মাওলানা আব্দুল ওদুদ নোমানী সহ এবং যত মুরব্বীরা আমাদের সবাই এসেছেন। আমার এখানে আরেকজন অভিভাবক আছেন, উনি শুধু আমার মুরব্বী বললে হবে না, আমার ছোট ভাইকে এয়ারপোর্টে চাকরিটি দিছেন যে আমার চাচা শোয়েব মুর্শেদ ফারুকী সাহেব, উনি আমাদের পুরো পরিবারের জন্য অভিভাবক ছিলেন এবং আমার আব্বার অত্যন্ত প্রিয় ছিলেন। আরো যারা আসছেন, অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে আসছেন, আমি সবার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। এখানে একটা জিনিস আমাকে বলতে হচ্ছে, আমার ভাইয়ের সাথে, এটা আমি পরিষ্কার করতেছি বিভিন্ন কারণে, ফটিকছড়ির একটা ছেলে নাম রাসেল, পিতা আবুল কাসেম, ওর সাথে আর্থিক কিছু লেনদেন ছিল। এই লেনদেন নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল। আজ থেকে 8-10 দিন আগে এই রাসেল আমাকে ফোন করে বলে, এরকম এরকম, আমি ওর ছোট ভাইয়ের মতো, এটা একটু করে বলি না, এই মানে আমি যাতে ওর সাথে মামলাটা মীমাংসা করে দিই। গত 2 দিন আগে আমার মাদ্রাসার অফিসে উভয়কে সামনে নিয়ে সম্পূর্ণ লেনদেন রাসেলের মর্জি মতো সে যতটুকু বলছে, সম্পূর্ণ লেনদেন আমার ভাইয়ের পক্ষ থেকে আমার ভাইয়ের সামনে ক্লিয়ার করে দিছি। এবং ও যে ওর সম্পূর্ণ লেনদেন বুঝে পাইছে, ও স্টাম্প দিছে, ওর আইডি কার্ডের ফটোকপি দিছে। ও ওয়াদা করছে কোনো ধরনের ঝামেলা করবে না। এরপরও 2 দিনের মাথায় পরিকল্পিতভাবে ওরা হত্যা করছে আমার ভাইকে। এবং ওর সাথে আরো যারা যারা জড়িত ছিল, আমি আজকে সারাদিন থানার মধ্যে ছিলাম, পতেঙ্গা থানার মধ্যে ছিলাম। প্রশাসনের সকল ডিপার্টমেন্ট, একদম সকল স্তরের ডিপার্টমেন্ট আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন এবং এই পর্যন্ত দুইজন অপরাধীকে, সরাসরি অপরাধী, একজন সহযোগী, মোট তিনজনকে গ্রেপ্তার করেছে। এবং ওরা বলেছেন অতি সত্বর, মানে যেখানে থাকুক, সর্বোচ্চ চেষ্টা করে মূল অপরাধী যিনি রাসেল আছে, ওনাকে যে কোনো কিছুর বিনিময়ে গ্রেপ্তার করবেন। তা আসলে শত বিচার করলেও তো আমরা আমার ভাইদেরকে ফিরে পাবো না। সেজন্য আর অনেক সময় দেখা যায় যে আইওয়াশ করে গ্রেপ্তার করে, কিন্তু বিভিন্ন মাফিয়া চক্র ওদেরকে বিভিন্নভাবে ছুড়াইয়ে নিয়ে যায়, অপরাধীরা পার পেয়ে যায়। আমি শুধু একটাই দাবি করব, আমি শুধু একটাই আমার চাওয়া, আমার ভাইকে যারা নির্মমভাবে হত্যা করেছে এবং ওর রুমের মধ্যেই ওকে হত্যা করেছে, আমি সরজমিনে গিয়ে রুমগুলা দেখেছি, প্রশাসনের মানুষ সহ আমাকে সবগুলো নিয়ে দেখেছে, ওরা রুমের মধ্যে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আমি অপরাধীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর চাই। শুধু ওদের গ্রেফতার নয়, ওদের ফাঁসির রায় নয়, আমি ফাঁসি কার্যকর চাই। এবং আমি সকলকে বলবো, আপনারা প্রত্যেকজন প্রত্যেকজনের অবস্থান থেকে এই অপরাধীরা ওরা যাতে সর্বোচ্চ শাস্তি পায়, সেজন্য আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আরেকটা কথা হলো, মানুষ হিসেবে ভুলভ্রান্তি থাকে। আমার ছোট ভাই ওর জানা অজানা অনেক ভুল করেছেন, এই সমাজের মধ্যে ছিল, সবার সাথে উঠা বসা করেছে। অবশ্যই আপনারা অনেকে আমার ভাইয়ের বিভিন্ন আচরণে মনে কষ্ট পেয়েছেন, আমাদের আচরণেও মনে কষ্ট পেয়েছেন। আমি আমার ভাইয়ের পক্ষ থেকে হাত জোড় করে ক্ষমা চাই, আপনারা আল্লাহর ওয়াস্তে আমার ভাইকে মাফ করে দিবেন। এবং আমার ভাইয়ের উপর কেউ যদি কোনো হক পেয়ে থাকেন, বিশেষ করে আর্থিক হক, অন্য কোনো ব্যবহারে যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন। আর যদি আর্থিক হক পেয়ে থাকেন, আমি সবার সামনে ওয়াদা দিচ্ছি, আপনারা আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমার ভাইয়ের উপর যত হক থাকে, আমি পরিশোধ করে দেব এবং অতি সত্বর পরিশোধ করে দেব। যখনই আসবেন তখনই পরিশোধ করে দেব, এটা আমি দায়িত্ব নিচ্ছি। আমার ভাইয়ের কাছে যদি কেউ কোনো ধরনের হক পেয়ে থাকেন, আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি পরিশোধ করবো, এটা আমি ওয়াদা দিচ্ছি। আর আমার ভাই যদি কারো কাছে কোনো ধরনের হক পেয়ে থাকে, এই হকগুলোর মালিক ওর এতিম বাচ্চা, ওর ছোট ছোট দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, ছেলের বয়স মাত্র 2 বছর, ওর বিধবা স্ত্রী আছে, ওদেরই হক, ওদের হক ওদের কাছে পৌঁছে দিবেন, এটা সবার কাছে আমি প্রত্যাশা করতেছি। এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করবেন হেফাজত ইসলাম হাটহাজারী উপজেলার হেফাজত ইসলামের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক, হাটহাজারী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা নাসিরুদ্দিন মনির। 1 মিনিট,
1 মিনিট।
সম্মানিত উপস্থিতি, উপস্থিত আছেন হাটহাজারী মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, শিক্ষা সচিব আল্লামা মুফতি কেফায়েতুল্লাহ সাহেব, উপস্থিত আছেন আপনাদের এলাকার মেখলের হাটহাজারীর গর্বিত সন্তান জনাব সোয়াইব ভাই, উপস্থিত আল্লামা জাকারিয়া নোমান ফয়েজি, আব্দুল ওদুদ নোমানী সহ বিভিন্ন স্তরের সমাজকর্মীবৃন্দ, ওলামায়ে কেরাম। অনেক দেরি হয়ে গেছে, লম্বা কথা বলার সুযোগ নেই, বিস্তারিত কথা এসে গেছে। আপনাদের সম্মুখে একটি কথা বলবো, ওসমান যে মৃত্যুবরণ করেছে, এখানে আমার মুরব্বী মুফতি কেফায়েতুল্লাহ সাহেব আছেন, আমিও মাদ্রাসার ছাত্র, উনি আলহামদুলিল্লাহ শাহাদতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ। সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত খতা কসুর মাফ করে তাকে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা বানায় দিবেন, সকলে বলুন আমিন। সাথে সাথে যে কথা আসছে, তাকে নিজ বাসা থেকে হত্যা করে রাস্তার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এগুলো অতীত সরকারে হয়েছিল। বর্তমান বাংলাদেশকে একটু অস্থির পরিস্থিতি করার জন্য এ ধরনের অনেক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। আপনারা সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন, কোনো প্রেতাত্মা যাতে করে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতাকে বিঘ্ন করতে না পারে, ওসমানের মতো মানুষকে ঘর থেকে নিয়ে গিয়ে হত্যা করতে না পারে, সেজন্য সবাই সজাগ থাকবেন এবং তার পরিবারের জন্য সকলে দোয়া করবেন। এই প্রত্যাশা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন অতি সংক্ষেপে আপনাদের সম্মুখে আলোচনা করবেন হাটহাজারী মাদ্রাসার সিনিয়র মুফতি ও মুহাদ্দিস, হাটহাজারী মাদ্রাসার শিক্ষা সচিব, এদেশের গর্বিত আলেমে দ্বীন হযরতুল আল্লাম আমার উস্তাদ হযরতুল আল্লাম মাওলানা মুফতি কিফায়তুল্লাহ সাহেব মুদ্দাজিল্লুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। আমরা এই জানাজাকে উপলক্ষ করে যারা এসেছি, অনেক ব্যক্তিত্বপূর্ণ এখানে উপস্থিত আছেন, তাদের নাম আমাদের সামনে এসেছে। আমি তাদের নাম উল্লেখ করে আমি কথা লম্বা করতে চাচ্ছি না। এবং জানাজাটা, এই যিনি মইয়ত আমাদের সামনে আছেন, কিভাবে মারা গিয়েছেন সেই সম্পর্কেও আমরা বিস্তারিত জেনেছি। তো এই বিষয়ে আর কথা বলার প্রয়োজন নাই। বাকি একটি কথাই শুধু বলবো যে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করেছেন যে তোমাদের কাছে শহীদ কে? তো সবাই বললেন, যারা যুদ্ধে, দ্বীনের যুদ্ধে যারা শহীদ হয়ে যায়, তারা যারা ওখানে মাঠে গিয়ে মারা যায় শত্রুর আঘাতে আহত হয়ে, আমরা জানি যে ওরাই শহীদ। তো আল্লাহ রসুল বললেন যে তাহলে তো আমার উম্মতের শহীদ অনেক কম, আমার উম্মতের মাঝে শাহাদতের মর্যাদা লাভকারী তো এত কম হলে কেমনে হবে, অনেক বেশি। আল্লাহ আমাকে অনেক সম্মান আর মর্যাদা দান করেছেন। তোমরা জানো, তাহলে জেনে নাও, আল্লাহ রসুল জানাচ্ছেন যে যারা এই দুর্ঘটনায় মারা যাবে এরা শহীদ, মজলুম অবস্থায় মারা যাবে এরা শহীদ, ডুবে মারা যাবে পানিতে এরা শহীদ, পুড়ে যাবে আগুনে পুড়ে মারা যাবে এরা শহীদ। এইভাবে আল্লাহ রসুল অনেকের নাম উল্লেখ করেছেন। মানে ব্যতিক্রম, অস্বাভাবিক যে মৃত্যুগুলো, এগুলোকে আল্লাহ রব্বুল আলামিন শাহাদতের মর্যাদা দান করেন। তো উনি অনেক বড় একটা দুর্ঘটনার শিকার হয়ে মারা গিয়েছেন, ইহজগৎ ত্যাগ করেছেন। আল্লাহ ওনাকে অনেক বড় শাহাদতের মর্যাদা দান করবেন, এটা আমরা আশা রাখি এবং আল্লাহর কাছে দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাদ্রাসার সিনিয়র মুফতি মুহাদ্দিস আঁর প্রাণপ্রিয় উস্তাদ আল্লামা মুফতি কেফায়েতুল্লাহ সাহেব হুজুর জানাজার নামাজ ফরাইবো। জানাজার নিয়ম অইলদে প্রত্যেকজন নিয়ত গরিবেন দে নামাজ আল্লাহর লাই, দোয়া মইয়তর লাই, চার তকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ আদায় গরি। তকবীরের মধ্যে প্রথম তকবীরত হাত তুলিবেন, বাকি তকবীরগুলোর মধ্যে হাত ন তুলিবেন। প্রথম তকবীরের পরে সানা ফরিবেন, সানার মধ্যে লাস্টে যাইয়েরে ওয়াজাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক, ওয়াজাল্লা সানাউকা শব্দ বাড়াইবেন। দ্বিতীয় তকবীরের পরে দুরূদ শরীফ ফরিবেন, যেবা আঁরা নামাজের মধ্যে ফরি। তৃতীয় তকবীরের পরে দোয়া আছে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া শেষ পর্যন্ত ফরিবেন। ইবা যদি হাঙ্গা তো জানা ন থাকে, সূরা ফাতিহা ফরিবেন। চতুর্থ তকবীরের পরে সালাম।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
তোমার মুখে রেডি হয়ে যেতে পারো।